আমার ব্যক্তিগত জীবনের, আমার বউয়ের প্রতি ভালোবাসার, আমার সন্তানের প্রতি ভালোবাসা, আমার রান্না, আমার খাওয়া, আমার টিভি দেখা, সমস্ত কিছুর মধ্যে যদি আমি ধর্মকে প্রতিফলন করতে না পারি, তাহলে এই ধর্ম দিয়ে কি লাভ হবে? ধর্ম ঠাকুর ঘরের মধ্যে ধর্ম, ঠাকুরের এই এই ফটোর মধ্যে ঠাকুর বসে আছেন? আপনাদের কি মনে হয় এই ফটোর মধ্যে ঠাকুর আছেন? মোটেই না, মোটেই না। ঠাকুর আছেন কোথায় জানেন? আমার মধ্যে, আপনার মধ্যে, এই মায়ের মধ্যে, ওই দিদির মধ্যে, আমাদের মধ্যে ভগবান আছেন। তার জন্যে শাস্ত্রে একটা কথা আছে, নারদ জিজ্ঞেস করেছিল বিষ্ণুকে যে প্রভু তুমি কোথায় থাকো, তোমার বাস কোথায়? তখন প্রভু বিষ্ণু উত্তর দিয়েছিলেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়নং নচ। আমি বৈকুণ্ঠে থাকি না নারদ, আমি যোগীদের হৃদয়েও থাকি না। আমি বৈকুণ্ঠেও থাকো না, যোগীদের হৃদয়ে থাকো না, তাহলে তুমি থাকো কই? বলে আমার ভক্তরা যেখানে আমার গুণগান করে আমি সেখানে থাকি। আপনারা বুঝেন বা না বুঝেন, এই যে আমার মতন একজন সাধারণ মানুষ মাইক্রোফোনে দাঁড়িয়ে কথা বলছি, আপনারা সবাই চুপ করে আমার দিকে তাকিয়ে কথাটা শুনছেন, বুঝেন বা না বুঝেন, এই যে ঈশ্বরীয় পরিবেশের মধ্যে ঠাকুরের উপস্থিতি আমরা অনুভব করি। তিনি আছেন, আমার মধ্যে আছেন, আপনার মধ্যে আছেন। যারা দীক্ষাটাকে একটা দীক্ষা শরীর শুদ্ধি, অনেক বাড়িতে দেখবেন মেয়েকে দীক্ষা দেওয়া, বিয়ের আগে মেয়েকে দীক্ষা দেওয়া হবে না, কেন? শ্বশুর বাড়িতে গিয়ে জানে কোন জায়গায় পড়বে, দিল না। শ্বশুর বাড়িতে যখন এলো তখন ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত ছাড়া যদি অন্য হয় তাহলে শ্বশুর শাশুড়ি দেখবেন ওর বউয়ের হাতে, বউ বৌমার হাতে রান্না বা খায় না। কেন খায় না? ওর দীক্ষা হয়নি, তাই ওর শরীর শুদ্ধি নেই। ওর দীক্ষা নিলে শরীর শুদ্ধি হয়, কখনো হয়? আপনি বলেন তো চান করে ভালো ধোয়া কাপড় পরলেই শরীর শুদ্ধি হয়ে গেল। আমি যে মুহূর্তে, এই মুহূর্তে যদি বাথরুম সেরে আসি, পায়খানা বা পেচ্ছাপ করে আসি, এক মিনিটের মধ্যে সেটা তো আবার জেনারেট হয়ে যাচ্ছে আমার মধ্যে, তাহলে শুদ্ধিটা আসলো কোত্থেকে? কিন্তু আমাদের ওই যে একটা ধারণা যে বউ যদি দীক্ষা না নেয় তাহলে সেই বউ হাতে খাওয়া যাবে না, কারণ বউয়ের শরীর শুদ্ধি নেই। আমরা শরীর শুদ্ধির জন্য দীক্ষা নেই না, মা মন শুদ্ধির জন্য দীক্ষা নেই। আমরা চিন্তা করি আমার মধ্যে তুমি আছো প্রভু, আমার মধ্যে তুমি আছো, তোমার বাস আমার মধ্যে, এই মায়ের মধ্যে, এই দিদির মধ্যে, এই দাদাদের মধ্যে, এই ভাইদের মধ্যে, তুমি তাদের মধ্যে আছো। আমি যখন আপনার সঙ্গে কথা বলি, আপনি ঠাকুরকে ঠাকুরকে আপনার মধ্যে ঠাকুরকে দেখার চেষ্টা করি। মানুষের সঙ্গে আমাদের সব মানুষের সঙ্গে আমাদের পার্থক্যই হচ্ছে তাই, তারা দীক্ষা নেয় দীক্ষা নেওয়ার জন্যে, আর আমরা দীক্ষা নেই মানুষ থেকে দেবতা হওয়ার জন্য।
আমার নিত্যদিন, নিত্যদিনের কর্ম আমাকে যেন মানুষ থেকে দেবতার দিকে ঠেলে নিয়ে যায়। মানুষের সঙ্গে আমাদের পার্থক্য এই। তাই মা যখন বুঝাতে যাবেন, বলে তোমার দীক্ষা নিয়ে কি হয়েছে, আমরা আমরা যারা নিয়মিত ইষ্টভৃতি করি, নিয়মিত ইষ্টভৃতিটা সঠিক সময়ে পাঠাই, তারা দীক্ষা নেবার এক বছরের মধ্যে তার জীবনের জীবনের পরিবর্তন তার আসতে বাধ্য। যদি কেউ বলেন আমি এত বছর দীক্ষা নিয়েছি আমার কিছু হচ্ছে না, তাহলে বুঝতে পারবেন সে ঠাকুরের কাজ ঠিকমতো করছে না। ইষ্টভৃতি যদি করে তাহলে ত্রিশ দিনে পাঠায় না, ইষ্টভৃতি যদি পাঠায় তাহলে ঠিকমতো করে না। যদি ইষ্টভৃতিটা করা, ইষ্টভৃতিটা পাঠানো, আর দিনের মধ্যে আমরা দীক্ষার সময় কি বলেছিলাম যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমরা নাম ধ্যান করব। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পারি না, দশ মিনিট করতে পারি না, পনেরো মিনিট করতে পারি না, এই দশ বা পনেরো মিনিট নাম ধ্যান করলাম, ইষ্টভৃতি করলাম, ইষ্টভৃতিটা ত্রিশ দিনে পাঠালাম। দেখেন না এক বছরের মধ্যে আপনি আজকে শারীরিক, মানসিক এবং আর্থিক যেভাবে আছেন তার চাইতে ভালো থাকবেন, গ্যারান্টেড। এই গ্যারান্টি কে দেয়? একমাত্র ঠাকুর অনুকূলচন্দ্রের, অনুকূলচন্দ্রই দিতে পারেন এই গ্যারান্টি, কারণ তিনি মানুষ তৈরি করতে এসছেন। এখানে দীক্ষা দিয়ে, দীক্ষার কথা বলে বুজরুকি দেওয়ার জন্যে আর ব্যবসা করার জন্য ঠাকুর অনুকূলচন্দ্র এই ধরাধামে আসেননি। তিনি মানুষকে, প্রত্যেকটা মানুষকে দেবতায় উত্তীর্ণ করতে বলে প্রত্যেকটা মানুষ দেবতায় উত্তীর্ণ হতে পারে। কেন আমরা শুনিনি এই ভারতবর্ষে তেত্রিশ কোটি দেবতার বাস? সত্যযুগে এই, এই ভারতবর্ষের মধ্যে তেত্রিশ কোটি দেবতা ছিল। তেত্রিশ কোটি কি দেবতা ছিল? তেত্রিশ কোটি মানুষ ছিল। প্রত্যেকটা মানুষ ছিল দেবতুল্য। ঠাকুরের আবার এই প্রয়াস যে প্রত্যেকটা মানুষ যেন দেবতায় উত্তীর্ণ হয়ে উঠতে পারে। আপনাদের যদি আর কিছু প্রশ্ন থাকতে থাকে করতে পারেন। এই যে একটা কমন প্রশ্ন আছে যে আমরা ইষ্টভৃতি কেন করি? কোনো গুরুকে তো ঘুম থেকে উঠে পয়সা দিতে হয় না, ঠাকুর অনুকূলচন্দ্রকে পয়সা দিতে হয় কেন? একটা প্রশ্ন দেখবেন না গো, তোমাদের দীক্ষা, ঠাকুরের দীক্ষা নেব না, ঘুম থেকে উঠে পয়সা দিতে হয়
আছে দাদা, এগুলো অনেক বলে।
বলে। হ্যাঁ, এই যে পয়সা, এখানে কেউ একজন বলেন যে আপনাকে বলা হয়েছে যে পাঁচ টাকা, দশ টাকা, দুই টাকা, এক টাকার নিচে করলে পরে আপনার ইষ্টভৃতি হবে না, কোনো ঋত্বিক দাদা বলেছেন আপনাকে? না, কেউ বলতে পারবেন না। আপনাকে কি বলেছে? আপনাকে বলা হয়েছে আপনি ঘুম থেকে উঠে ঠাকুরকে না খাইয়ে খাবেন না, আপনি যা দিয়েই করেন চার আনা, আট আনা, এক টাকা, দুই টাকা। যদি অপারগ হন, ঠাকুর কি বলেছেন? এক মুঠো চাল, এক মুঠো চাল নিয়ে আমি ঠাকুরকে বলছি, ঠাকুর তোমার ভোগের জন্য দিলাম, তুমি গ্রহণ করো। এই যে দিলাম, এই দেওয়ার পরিপ্রেক্ষিতে কি হচ্ছে? সারাদিন আমি যা খাচ্ছি, আমার গুরুকে প্রথম খাইয়ে খাচ্ছি, আমার প্রত্যেকটা খাদ্য প্রসাদ হয়ে আমার মধ্যে আসছে। এক। দুই নম্বর, তিনি আমার সঞ্চিত অর্ঘ্য থেকে যে অর্ঘ্যটা আমি ঘুম থেকে উঠে তাকে দিলাম, তার সঙ্গে তিনি আমার কর্মফলও নিয়ে যাচ্ছেন, কিন্তু আমার কর্মফলও নিচ্ছেন। একটা ঘটনা বলি, এই যে বাচ্চা ছেলে মেয়েরা আছে, বাচ্চা ছেলে মেয়েরা স্কুলে গেলে প্রথম কি হয়? রোল কল হয়। সুমিত দাস উপস্থিত, বিশ্বজিৎ দত্ত উপস্থিত, চম্পক দত্ত আইসে না স্যার, অ্যাবসেন্ট, এইভাবে বলা হয় তো। এখন ফার্স্ট পিরিয়ডে এটা করা হয়। কেন করা হয়? যে আট ঘন্টার জন্য আমি আমার বাচ্চাকে স্কুলে রেখে দিয়ে এলাম, আমি তার যদি উপস্থিতি থাকে, তাহলে এই আট ঘন্টা আমার বাচ্চাকে দেখার দায়িত্ব কার? স্কুলের, স্কুলের হেডমাস্টারের, স্কুলের মা শিক্ষক শিক্ষিকার। এর মধ্যে যদি আমার বাচ্চাটা স্কুল থেকে বেরিয়ে রাস্তায় গিয়ে কোনো সাইকেলের নিচে বা কোনো মোটর সাইকেলের সঙ্গে তার অ্যাক্সিডেন্ট হয়, আমরা গিয়ে মাস্টারমশাইকে জিজ্ঞেস করবো না যে আমার ছেলে স্কুল থেকে বেরোলো কি করে? জিজ্ঞেস করবো না? করবো না? করবো। তার মানে আমি আমার ছেলেটা যখন গিয়ে উপস্থিত বলল, সেই মুহূর্ত থেকে স্কুল চলাকালীন আমার বাচ্চার দায়িত্ব হচ্ছে সেই শিক্ষক শিক্ষিকার। আমরা যে ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করে ঠাকুরকে বলছি, ঠাকুর আজিয়ে প্রভাতে কর্মারম্ভে তোমার ভোগের লাগি ইষ্টভৃতির অর্ঘ্য দিতেছি, শ্রীচরণে কৃপা মাগি। এই কথাটা যখন বললাম, তিনি তখন চম্পক দত্তের নামে প্রেজেন্ট দিলেন, আর তিনি আগামী চব্বিশ ঘন্টা আমাকে রক্ষা করেন। ইষ্টভৃতি হচ্ছে তাই, আমার কর্মফল তিনি নেন, আমার রক্ষা করার দায়িত্ব তিনি নেন। আমি যদি তার পথে চলে, এই যে তিনটা কথা বললাম, ইষ্টভৃতি করলাম, ত্রিশ দিনের দিন ইষ্টভৃতি পাঠালাম, আর আমি দিনে দশ থেকে পনেরো মিনিট নাম করলাম। করে দেখেন, আজকে সংকল্প নিয়ে যান এখান থেকে, তাতে আপনাদের জীবনের পরিবর্তন। আগামী বছর যখন আসবো আবার দেখা হবে, তখন বলবেন যে এটা করায় আপনাদের জীবনের পরিবর্তন এসছে কি না। আমরা এই মাইক্রোফোনে দাঁড়িয়ে, মাইক্রোফোন তো অনেক দূর অব্দি যাচ্ছে আওয়াজ, মাইক্রোফোনে দাঁড়িয়ে চিৎকার করে এই কথাগুলো বলতে পারি। কেন বলতে পারি? আমরা সঠিক জিনিস নিয়ে, ঠাকুর অনুকূলচন্দ্র এসছেন, কোনো মেকি জিনিস নিয়ে নাড়াচাড়া করতে আমরা ঠাকুর এই ধরাধামে আসেননি। প্রত্যেকটা মানুষকে মানুষকে ঠেলছেন, বলছেন তোমরা, আমরা যখন ঠাকুরকে যখন ঠাকুর বলা হতো, ঠাকুর বলছেন তোমরা আমাকে ঠাকুর বললে আমার মনে হয় তোমরা আমাকে গালি দিচ্ছ। তোমরা ঠাকুর হও, তোমরা প্রত্যেকটা মানুষ ঠাকুর হও।
তবেই আমার ঠাকুর ডাক আমাকে ঠাকুর ডাক সার্থক হবে, না হলে মনে হয় তোমরা আমাকে ঠাকুর বলে গালি দিচ্ছ। তিনি চাইছেন আমরা প্রত্যেকটা মানুষ দেবতা হয়ে উঠি, প্রত্যেকটা মানুষ দেবতুল্য হয়ে উঠি। ওই আজকের যে সমাজ, আজকের এই সমাজে আমরা কিভাবে বাস করছি, আমারও আমারও সন্তান আছে, আমারও অবিবাহিতা মেয়েও আছে। আমরা প্রত্যেকটা মা বাবা বাড়ি থেকে যখন আমার মেয়েরা বা ছেলেরা বেরিয়ে যায় বেরিয়ে যায় কেউ বাড়ি।